কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে নিপীড়ন, গণগ্রেপ্তার বন্ধ, কারফিউ তুলে জনজীবনের স্বস্তি ফিরিয়ে দেওয়া এবং সব হত্যার দায় স্বীকার করে সরকারের পদত্যাগ দাবি করেছে গণহত্যা ও নিপীড়ন বিরোধী শিল্পী সমাজ। শুক্রবার দোসরা আগস্ট দুপুরে সাত মসজিদ রোডে এক সমাবেশে শিল্পীরা এসব কথা বলেন। সমাবেশে বক্তারা জানান, আমরা শিল্পী সমাজের পক্ষ থেকে চলমান রাষ্ট্রীয় অনাচার, অবিচার ও জুলুমের বিরুদ্ধে দাঁড়ানো কর্তব্য মনে করি। আমরা আরও মনে করি, বিগত বহু বছর যাবৎ Bangladesh এর গণতান্ত্রিক পরিসর অনুপস্থিত। আমরা রাজনৈতিক অধিকার হারিয়েছি, ভোটাধিকার বঞ্চিত হয়েছি, জাতীয় গুরুত্বপূর্ণ বিষয়ে সবাক থাকার অধিকার হারিয়েছি, নিবর্তনমূলক আইনের মাধ্যমে মত প্রকাশের অধিকার রুদ্ধ করা হয়েছে। বহুদিন থেকে অন্যায় অবিচারের বিরুদ্ধে স্বেচ্ছার মানুষজন নানা রকম সামাজিক ও রাষ্ট্রীয় নিপীড়নের শিকার হচ্ছেন। শিল্পীরা বলেন, আজকের ক্রান্তি লগ্নে যখন ছাত্রদের কোটা সংস্কারের দাবি ছাত্র জনতার অভ্যর্থনায় পরিণত হয়েছে এবং তা দমনের নামে নির্বিচারে হত্যাকাণ্ড চলছে, তখন শিল্পী সমাজের হয়ে প্রতিবাদ জানানোর সময় হয়েছে বলে আমরা মনে করি। গণহত্যা ও নিপীড়ন বিরোধী শিল্পী সমাজ আন্দোলনরত ছাত্র জনতার সাথে সংহতি জানাতে দলমত নির্বিশেষে সবার প্রতি আহ্বান জানাচ্ছে। ন্যায়ের পক্ষে অন্যায় ও জুলুমের বিরুদ্ধে শিল্পী সমাজের এই ঐক্যের স্বরে সামিল হওয়ার জন্য সবার প্রতি আহ্বান জানায়। শিল্পীরা এই সময় তিন দফা দাবিতে নানা বিষয় তুলে ধরেন। আন্দোলনকারী শিক্ষার্থী ও সাধারণ জনতার বিরুদ্ধে গণগ্রেপ্তার ও গণমামলা বন্ধ করে অবিলম্বে আটককৃত ছাত্র জনতাকে মুক্তি দেওয়া, কারফিউ তুলে নিয়ে জনমনে স্বস্তি ফিরিয়ে আনা এবং সব শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষার পরিবেশ ফিরিয়ে আনতে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও সরকার দলীয় গুন্ডা বাহিনী মুক্ত করা, কোটা সংস্কার আন্দোলন দমনের নামে সংগঠিত সকল হত্যাকাণ্ডের নিরপেক্ষ গ্রহণযোগ্য তদন্ত ও বিচার বাস্তবায়নের লক্ষ্যে হত্যাকাণ্ডের দায় স্বীকার করে অবিলম্বে সরকার পদত্যাগ। সমাবেশে উপস্থিত ছিলেন দৃশ্যশিল্পী, আলোকচিত্রশিল্পী, পারফরমেন্স শিল্পী, সঙ্গীত শিল্পী, কবি, লেখক, গবেষক, স্থপতি ও শিল্প সংগঠকরা। উল্লেখ্য, অংশগ্রহণদের মধ্যে ছিলেন মোস্তফা জামান, ইমতিয়াজ আলম বেগ, অরূপ রাহি, বিথি ঘোষ, আমিরুল রাজীব, শেহজাদ চৌধুরী, শাওন চিশতি, কাজী তাহসিন আগাজ অপূর্ব, রায়হান ইসলাম, মাহবুবা মাহজাবিন হাসান, নুসরাত তাবাচ্ছুম আনন, সাজন তানজিম ইনিয়াত, নাইমুল হাসান, রিশাম শিহাব তীর্থ, অতীশ রায়, সুবর্ণা মোর্শেদা তাপসী, আফসানা শারমিন ঝুম্পা সহ আরও অনেকে।